শ্বশুরবাড়ি বেড়াতে এসে ভাগীরথী নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল জামাই সহ শ্যালকের ছেলে। শুক্রবার ঘটানাটি ঘটেছে মুর্শিদাবাদের সুতির বাজিতপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার দুপুরে শ্বশুরবাড়ি থেকে শ্যালকের ছেলেকে সঙ্গে নিয়ে শ্বশুরবাড়ির পেছনের ভাগীরথী নদীতে স্নান করতে যায় জামাই। শ্যালকের সাত বছরের ছেলে ভাগীরথীতে তলিয়ে যাচ্ছে দেখে তাকে বাঁচাতে গিয়ে গভীর জলে নামে সে। শিশুটিকে কাঁধের ওপরে তুলতে পারলেও ভাগীরথীর স্রোতে ভেসে চলে যায় জামাই সহ সাত বছরের শিশু। মৃত জামাইয়ের নাম ইসরাইল শেখ, বয়স বাইশ বছর, বাড়ি শামশেরগঞ্জের মালঞ্চা গ্রামে। শিশুটির নাম মিরাজ শেখ, বয়স সাত বছর, বাড়ি সুতির বাজিতপুর গ্রামে। পিসে মশাইয়ের সঙ্গে সাত বছরের ছেলে ভাগীরথীতে তলিয়ে যাওয়ার ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে সুতি থানার পুলিশ। খবর দেওয়া হয়েছে ডুবুরি টিমকে, তাদের খোঁজে চলছে তল্লাশি।
করতে এসে ওই কবে ওই কলে গোসল করতে নেমেছে আমাদের এতে বেড়াতে, তো কলে না গোসল করে না বলে কাউকে চলে এসছে লদ্দি।
হ্যাঁ, দে।
দিয়ে তখন লদ্দিতে ওই কে আনে হেলেছে নাকি দেখিনি সঠিক চোখে, সবাই বলছে তো নাকি ডুবে গেছে এরকম।
আচ্ছা, কে কে ডুবেছিল ওটা?
স্নান করতে এসে ওই আমার বোন লাগে, মানে জামাইদা আর এই আমার ভাতিজা।
হুম। আচ্ছা, এ
আছে এখানে, আর যে মেনটা নিচে আছে। এখান থেকে আস্তে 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 এখানে আছে, এখানে এসে এরম এরম করছে, মানে ও থা পায় না, আর যে নিচে আছে ও থা পায় না, উপরে বাচ্চাটা ছেলেটা চুলটা ধরলে সেভাবে ছাড়তে পারছে না।
বাচ্চাটাকে ওই নিয়ে এসছে।
এখানে বাচ্চা ছেলে এসে দেখছে এই ডুবে গেল, তো কে ডুবলো চিনতে পারলাম না। তারপরে তোরা ধরতে পারলি না, চিল্লাতে পারলি না, না আমরা বুঝতে পারি, ওরা ভাবছে হেলছে।
দুজনে কিভাবে ডুবলো কি?
একটা হাতে এরকম করছে, একটা নিচেই আছে তলে। ছেলেটা খুব চেষ্টা করেছে, যে তলে আছে ও করে দেওয়ার চেষ্টা করেছে, ও বাঁচার জন্য চেষ্টা করেছে, ছেলেটাকে বাঁচাতে যা খুব চেষ্টা করেছে কিন্তু পারেনি।
জানি না যে ছিলাম না বাড়িতে।
তাই ছেড়ে দিয়েছে, তো ছেলেটাও ডুবে গেছে।
আপনার নাম কি?
এনামুল শেখ।